মিছিল তৃণমূলের কাউন্সিলরের বিরুদ্ধে।
আজকের এই
এই যে আজকের এই যে মিছিল, আপনাদের তৃণমূল কাউন্সিলরের বিরুদ্ধেই আপনাদের মিছিল,
এটা আমাদের সাংগঠনিক কর্মসূচি। আজকে উনি যে সংগঠন করেন সেই সংগঠনের সঙ্গে তৃণমূল দলের কোনোই যোগাযোগ নেই। আমরা তৃণমূল দলের ছত্রছায়ায় আমরা সংগঠন করি, যে সংগঠনের নাম পশ্চিমবঙ্গ তৃণমূল প্রাথমিক শিক্ষক সংগঠন। এটা সম্পূর্ণ আমাদের সাংগঠনিক কর্মসূচি, এর সাথে দলের কোনো
সাংগঠনিক কর্মসূচি হলেও যার বিরুদ্ধে আপনারা পথে নেমেছেন সে তো তৃণমূলের কাউন্সিলর।
হ্যাঁ ঠিক আছে, সে তৃণমূল, সেটা তো আমরা অস্বীকার করছি না, কিন্তু আমরা বারবারই বলছি এটা আমাদের সম্পূর্ণ সাংগঠনিক কর্মসূচি। যে আজকে আজ আমাদের ডিপিএসসি চেয়ারম্যান, আমাদের হায়ার অথরিটি ডিপিএসসি চেয়ারম্যান, তার বিরুদ্ধে কালকে যে অভব্য আচরণ উনি করেছেন এবং বারবার তিনি এই আচরণগুলো করে খবরের শিরোনামে উঠে আসছেন এবং আমাদের ডিপিএসসিকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করছেন, তার প্রতিবাদে ওই সংগঠনের সঙ্গে আমাদের যে বিক্ষোভ কর্মসূচি, ওই সংগঠনের এগেনস্টে আমাদের দাবি যে আগামী দিনেও বারবার যখন উনি এই ঘটনাটা ঘটাচ্ছেন এবং বিভিন্ন চেয়ারম্যান এবং ডিআইকে উনি বিভিন্ন রকম দুর্নীতিমূলক কাজ করার জন্য চাপ সৃষ্টি করছেন, যখনই সেই চাপের সাথে সহযোগিতা করছেন না তখনই উনি এই ধরনের আচরণটা করে থাকেন।
আপনাদের মূলত দাবিটা কি?
এবং আমাদের আগামী দিনে দাবি হবে যে ভবিষ্যতে যদি এই রকম ক্রিয়াকাণ্ড ঘটনা উনি আবারও ঘটান, তাহলে যেন প্রাথমিক শিক্ষক সংগঠনের চেয়ারম্যান পুলিশ প্রশাসনের দ্বারস্থ হন এবং আমরা সর্বতোভাবে পশ্চিমবঙ্গ তৃণমূল প্রাথমিক শিক্ষক সংগঠন চেয়ারম্যানের পাশে, চেয়ারম্যান কাউন্সিল অফিসের পাশে আমরা সাথে আছি।
আপনার নাম পরিচয়?
আমার নাম অপর্ণা দাস।
সবাইকে নমস্কার। আজকে আমরা পশ্চিমবঙ্গ তৃণমূল প্রাথমিক শিক্ষক সংগঠনের সদস্যরা উপস্থিত হয়েছি। কালকে একটা সংগঠনের পক্ষ থেকে যেভাবে আমাদের সংসদের চেয়ারম্যানকে যেভাবে হেনস্থা করা হয়েছে তার প্রতিবাদে আমরা শিক্ষক হিসাবে আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে এই ধরনের যে হেনস্থা করা সেটাকে আমরা কোনো মতেই সমর্থন করতে পারি না। কোনো দাবি দাওয়া বিক্ষোভ থাকলে আলোচনার মাধ্যমে মিটিয়ে নেওয়া দরকার বলে আমরা মনে করি এবং এটাকেই আমরা গুরুত্ব দেবো, যেহেতু আমরা শিক্ষক সংগঠন করি। সেই জন্য আজকে আমাদের এই ভিক্ষার কর্মসূচি এখানে আমরা আজকে পালন করলাম এবং আমরা তাকে সেই তার যে কর্মকাণ্ড, কৃত কর্মকাণ্ড যেন আগামী দিনে এই ধরনের কর্মকাণ্ডকে যেন আমরা কোনো মতেই আমাদের চেয়ারম্যানকে আমরা বলবো, চেয়ারম্যানকে জানিয়ে দিয়েছি যে আগামী দিনে এই ধরনের কর্মসূচি হলে যেন পুলিশ প্রশাসনের দ্বারস্থ হন এবং আমরা পশ্চিমবঙ্গ তৃণমূল প্রাথমিক শিক্ষক সংগঠন সর্বতোভাবে আমাদের এই সংসদের সাথে আমরা আছি, সংসদ অফিসের সাথে আছি। আমরা এখন একটু চেয়ারম্যানের সাথে কথা বলতে যাব, আপনারা একটু কিছুক্ষণের জন্য এখানে একজন শিক্ষকের এই ধরনের কর্মকাণ্ডের জন্য আমরা ভীষণই লজ্জিত। ঠিক আছে, আমরা একটু ভেতরে যাচ্ছি।